থেকে বড় বড় শেখ সাহেবের মূর্তিগুলো ভাঙ্গা চুরি হয়ে গেল, ফটো
জয়পুরহাটের কালাই উপজেলা উদয়পুর ইউনিয়ন জামাতের আয়োজনে ছাব্বিশ আগস্ট বিকেল চারটায় মোসলেমগঞ্জ বাজারে মোহাম্মদ আব্দুস সোবহানের সভাপতিত্বে সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় মাওলানা আব্দুল জলিলের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন জেলা জামাতের সেক্রেটারি মোহাম্মদ গোলাম কিবরিয়া, জয়পুরহাট জেলা প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি মোহাম্মদ রাশেদুল আলম সবুজ, জেলা জামাতের শুরা সদস্য মাওলানা নুরুজ্জামান সরকার, কালাই উপজেলা আমির আব্দুর রউফ, সেক্রেটারি আব্দুল আলিম, নায়েবে আমির মাওলানা মনসুর রহমান, মোজাফফর হোসেন, উদয়পুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবু সাইদ, মোহাম্মদ রকিব উদ্দিন, অ্যাডভোকেট আনোয়ার হোসেন, আবু তাহের মুকুল, জেলা শিবির নেতা আব্দুস সালাম, শিবির নেতা মাসুদ রানা, ফিরোজ হোসেন সহ আরও অনেকেই বক্তব্য রাখেন।
মক্কার মতো, ঠিক কিনা বলে? এই বিএনপির মোড়ে কত মূর্তি ছিল, কত ছবি ছিল, একটাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন সমান অধিকার পায় সমানভাবে, আলো বাতাস পায় সমানভাবে, আল্লাহর আইনে তেমনই ভাবে ইনসাফ বন্টন হবে, ন্যায় বন্টন হবে, কারো উপর জুলুম হবে না। এই জামাত শিবির সবচেয়ে নিগৃহীত নিপীড়িত হয়েছে বিগত দিনে। মানুষ মনে করেছিল সরকার পরিবর্তনের পরে জামাত শিবির দোকান ভাঙবে, পুকুরে মাছ মারবে, হিন্দু বাড়িতে হামলা করবে, অমুকের দল ভাঙে, কিন্তু জামাত শিবির কি কোনো অত্যাচার করবে?